এই একটা ডিজাইন যেটাতে একদম পুরো আটকে যাওয়ার মতো অবস্থা, এত ভালো লাগে, বিভিন্ন কালারেও কিন্তু এটা সুন্দর লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে খুবই সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, আর এটা এত সুন্দর, খুবই ভালো লেগেছে আমার। পুরোটা দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তাহলে ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। এই হচ্ছে জামার ডিজাইন, এইটা হচ্ছে জামাটির গলা। দেখো এক সাইড ভাবে এইভাবে ডিজাইন করা হয়েছে, আর এই দেখো এটা হচ্ছে নিচের দিকটায়, মানে জামার সামনে পার্টে শুধুমাত্র এইটুকুই কাজ আছে। দেখো পুরোটা বুঝতে পারবা। এই তো সিম্পলের মধ্যে কিন্তু বেশ সুন্দর একটা ডিজাইন। আর এইটা সব থেকে আকর্ষণীয় যেটা হচ্ছে ওড়না, সেটা তোমাদেরকে দেখাবো। জামাটা পুরো শেষ করি। আর এইটা করা হয়েছে অর্গেন্ডি কাপড়ের ওপরে, এটার কাপড় আড়াই হাত বহর। এই তো পিছনের দিকটা দেখো, পিঠে আমি এই থোকাটা দিয়েছি, এর বেশি কাজ আমি দিইনি। চলো তোমাদেরকে এবার হাতাটা দেখাই। এই হচ্ছে লম্বা লম্বিভাবে হাতায় কাজ করা, এই সাইড থেকে এইভাবে পুরো লম্বালম্বি কাজ করা। তাহলে তোমাদের কেমন লাগলো জামাটি আমাকে অবশ্যই বলবা। দুই হাতায় দেখো সেমভাবেই কাজ করা হয়েছে। এবার ওড়নাটা দেখে ফেলো। বললাম না যে এই ড্রেসের মূল আকর্ষণ ওড়নাটা, এত সুন্দর ওড়নাটা, কুশি কাটার এইভাবে বাক্স করে করে জয়েন করা হয়েছে, যার জন্য এটা বেশি সুন্দর লাগছে। এই তো দেখো আকাশি আর সাদা, এই দুই কালার কিন্তু একসাথে খুবই সুন্দর লাগে দেখতে। আমার কাছে তো বেশ ভালো লাগে। তোমাদের মতামত আমাকে দিও যে তোমাদের কেমন লাগছে। তো এইখানে দেখো থোকায় এই রকমভাবে কাজ করা আছে, এক থোকায়, আরেক থোকায় আছে ফুলকারি করে, আর আরেক থোকায় ডলারের মতো করে করা আছে। তো আমি চেষ্টা করেছি সুন্দরভাবে করানোর। আর কাপড়টা অর্গেন্ডি, জামা ওড়না দুটায় অর্গেন্ডি কাপড়ের ওপরে কাজ করেছি, আর সুতো ব্যবহার করা হয়েছে সুন্দরী সুতা। তো এই তো হচ্ছে ডিজাইন, তোমাদের কেমন লাগলো বলবা অবশ্যই। আর যারা যারা আমার থেকে ড্রেস নিতে চাও তারা ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করলে আমার ফেসবুক পেজের লিঙ্ক আর আমার ফোন নাম্বার পেয়ে যাবা। যোগাযোগ করলে আমার থেকে সুন্দর ড্রেসটি তোমরা নিতে পারবা। এই হচ্ছে জামা ওড়না ম্যাচিং ম্যাচিং। তো বেশ ভালো লাগছে না বলো কালারটা? মানে ক্যামেরায় যতটুকু না সুন্দর লাগছে, বাস্তবে কিন্তু তার থেকে বেশি সুন্দর। আমি তো দেখেছি, তোমরা যদি আমার থেকে নাও বা যারা যারা সেলাই জানো তারা তৈরি করো তাহলে বুঝতে পারবা। আর আকাশির সাথে সাদা, এটা কেমন লাগে সেটা তো তোমরা জানোই যারা ড্রেস ব্যবহার করো, যারা বলতে আমরা প্রত্যেকজনাই ড্রেস ব্যবহার করি। আর আমরা মেয়েরা তো সবসময় ড্রেস নিয়েই থাকি যে কোন ড্রেসটা ভালো লাগে, তো তারা তো অবশ্যই কালারটা চিনতে পারবা, বুঝতে পারবা। তো ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।